স্বাবলম্বী কথাটা প্রায় শোনা যায়। এই স্বাবলম্বী কথাটার পুরো অর্থ হচ্ছে নিজেকে অবলম্বন করে তোলা। এই স্বাবলম্বী হওয়া মানে নিজেকে নির্ভরশীল করে তোলা, যা জীবনের বিভিন্ন দিকের উপর নির্ভর করে। স্বাবলম্বী হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিম্নরূপ। 1, শিক্ষা ও দক্ষতা অর্জন। নিজেকে স্বাবলম্বী করার প্রথম এবং প্রধান পদক্ষেপ হলো ভালো শিক্ষা ও প্রয়োজনীয় দক্ষতা অর্জন করা। যে কোনো একটি বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার চেষ্টা করুন, যা ভবিষ্যতে আপনার কর্মজীবনে সহায়ক হবে। 2, আর্থিক পরিকল্পনা ও সঞ্চয়। আয় ও ব্যয়ের একটি তালিকা তৈরি করুন, মাসিক সঞ্চয় করার অভ্যাস গড়ে তুলুন, বিনিয়োগ সম্পর্কে জানুন এবং সঠিকভাবে বিনিয়োগ করুন। 3, স্বাস্থ্য ও সুস্থতা। নিজের স্বাস্থ্য ও সুস্থতার দিকে মনোযোগ দিন। নিয়মিত শারীরিক ব্যায়াম করুন এবং সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। 4, নিজের ব্যবসা বা পেশা শুরু করা। নিজের একটি ছোট্ট ব্যবসা শুরু করা যেতে পারে। নিজের পেশাগত দক্ষতা বৃদ্ধি করুন এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ সন্ধান করুন। 5, মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস। নিজেকে মানসিকভাবে শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তুলুন। প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করার সক্ষমতা অর্জন করুন। 6, সম্পর্ক গড়ে তোলা ও নেটওয়ার্কিং। পারিবারিক, সামাজিক সম্পর্ক মজবুত রাখুন। প্রফেশনাল নেটওয়ার্কিং করুন, যা আপনার কর্মজীবনে সহায়ক হবে। 7, নতুন কিছু শেখা ও অভিজ্ঞতা অর্জন করা। নতুন নতুন বিষয় শিখতে থাকুন। বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করার মাধ্যমে নিজের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করুন। এখন স্বাবলম্বী হতে গেলে ধৈর্য ও প্রচেষ্টা দরকার, তবে সঠিক পরিকল্পনা ও নিষ্ঠা থাকলে আপনি সফল হবেন।